Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব বীজমন্ত্র নিয়ে কিছু কথা। আর বীজমন্ত্রর কথা যখনই আসছে, নাম ধ্যানের কথা তো সেখানে আসবেই, তাই না? তাই আজকে আমরা এমনই কয়েকটা কথা জানবো, এমনই কিছু এই বিষয় সম্বন্ধে আর এই বিষয় রিলেটেড কিছু কিছু কথা জানার চেষ্টা করব, যা আমাদের করার ক্ষেত্রে, অর্থাৎ এগুলি যখন আমরা করি সেই করায় আমাদের কিন্তু খুবই সাহায্য করতে পারে এই কথাগুলি যদি আমরা একটু জানি, তাই না? তাই আজকে আমরা এই বিষয় সম্বন্ধে একটু জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে আমাদের এই যে বলতে পারেন নাম ধ্যান করার কথা যে বলা হয়, নাম ধ্যান ব্যাপারটা কি? আর এই নাম ধ্যানটা কি ঠাকুরকে ধরার পরেই হয়? না, বাস্তবে তেমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, তার প্রভাবটা কিন্তু একটু আলাদা রকমভাবে পড়ে। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো এই নাম ধ্যান ব্যাপারটাকে যদি আমরা ঠাকুরকে ধরার আগে পর্যন্ত যে জীবন যদি দেখি, তাহলে যারা যারা সেই রকম করায় খানিকটা অভ্যস্ত, সেটাকে বলা হয় শুধু ধ্যান, অর্থাৎ মেডিটেশন, যেটা আমরা প্রত্যেকে বলে থাকি, তাই না? এই নাম ধ্যান নিয়ে শ্রী শ্রী ঠাকুরের এত কথা বলা আছে, এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev নাম ধ্যান নিয়ে এত কথা বলেছেন, এখনও তিনি অনবরত এর উপরে এত জোর দিচ্ছেন, যা শুনলেই, সে কথা শুনলেই বোঝা যায় যে তিনি কেন চাইছেন এই জিনিসটা। তো যাই হোক, তাই এই যে নাম ধ্যান, যেটাকে আমরা আরেক ভাষায় মেডিটেশন বলি, তো এই মেডিটেশন আর নাম ধ্যান হুবহু কিন্তু একই কথা না, মানে একেবারে হুবহু তা কিন্তু না, তবে কিছুটা সিমিলার।
কতটুকু সিমিলার না, যেখানে আমি নাম ধ্যান বলছি, ওই নাম ধ্যানে যেখানে শুধু ধ্যানটা আসছে, সেই ধ্যানের সাথে এই মেডিটেশন সেখানটায় খানিকটা মিল খাচ্ছে, কিন্তু যখন নাম ধ্যান কথাটা বলছি সেখানে একটু পরিবর্তন আসছে। কেন না, তার কারণ এটাই, বহু রকম থাকতে পারে। এর একটা দৃষ্টিভঙ্গি যেটা, তা হচ্ছে হলো নাম ধ্যান যখন আমরা করি, দেখবেন তো নাম ধ্যান করার সময় আমাদের মাথায় কি চলে, নিজেই আমরা এর উত্তর কিন্তু জানি, জাস্ট হচ্ছিল একটু খোঁজার কায়দাটা জানা দরকার। এই যে নাম ধ্যানে দেখবেন আমাদের চিন্তা চলে ঠাকুরকে নিয়ে, তাকে নিয়ে আমার তখন চিন্তা চলে, তিনি কেমনটা চেয়েছেন, তিনি কি কি করতে বলেছেন, তার জীবনে তিনি কেমনভাবে কি কাটিয়েছেন, বিভিন্ন কথা বহু কিছু সেই সময় মনে পড়ে, তাই না? সাথে কি হয়, সাথে নাম চলে, অনবরত নাম চলে। আর যে নাম শুধু নাম ধ্যান বসলেই যে হয় তা কিন্তু না, সেই নাম প্রত্যেকটা মুহূর্তে যেন চলা চাই, সেই নামই, সেই নাম তখন নাম ধ্যানের মধ্যেও হয়। তাই সেই নামের সাথে যখন আমি সেই নামের মূর্ত প্রতীক যিনি, অর্থাৎ নামই, সেই নাম আর নামই যখন আমি একসাথে একটা জায়গায় যখন আমি চিন্তা করছি, সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে যে একটা ধ্যান বা বলতে পারেন একটা যে সেই সময় ধারণা করছি আমি, যে কোনো বিষয় নিয়ে হোক না কেন, এবারে তা তখন সেটা আরও একটু বলতে পারেন ক্লিয়ারলি, আরও ব্যাপারটাকে সূক্ষ্মভাবে দেখা যায়। তার কারণ তখন আমি আমার জীবনের প্রিয় পরম যিনি, যিনি পরমপিতা, আমি তার মতন করে সেই সময় আমি ভাবছি। আমার নাম ধ্যানে বসাটাই হচ্ছিল ওই কারণে। কি কারণে না, তিনি যেহেতু করতে বলেছেন তাই আমি করছি, তিনি যেভাবে করতে বলেছেন আমি সেইভাবে করছি, তাই না? আর এই নাম ধ্যান তো এই রকমটা গেল, কিন্তু এবারে যখন মেডিটেশনের কথা, শুধু কেবলমাত্র মেডিটেশন কথাটাই যখন আমরা বলছি, অর্থাৎ শুধু ধ্যান, সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে ধ্যান মানে যখন আমি একটা বিষয় নিয়ে ভাবছি, ওখানেও বিষয় নিয়ে ভাবছি, এখানেও একটা কোনো টপিক নিয়ে একটা বিষয় নিয়ে হয়তো দেখা যাবে ভাবছি, যে কোনো রকম জিনিস হতে পারে, এমনকি ওই পার্টিকুলার একটা বিষয় যে আমি আবদ্ধ আছি তাও না, বিভিন্ন রকম কথা আসতে পারে। তো আমি যাই ভাবছি না কেন, এবারে সেই ভাবাটা যখন একটা নর্মালি হয়ে ওঠে, শুধু একটা ধারণা করছি যখন, সেক্ষেত্রে কী হয়, বহু রকম একটা বলতে পারেন চিন্তা এমনভাবেই একটা জায়গায় এসে জড়ো হবে যে আরও তা হয়তো আমার মধ্যে কনফিউশন ক্রিয়েট করতে পারে। সব ক্ষেত্রে যে হবে তা না, কিছু কিছু ক্ষেত্রে সমাধানও হয়ে যায়। এমনটা যে হবে মানে সদা সর্বদাই যে আমি বিফল হব তা কিন্তু না। মেডিটেশনের প্রভাব কিন্তু আছেই জীবনে, তার গুরুত্ব আছেই, না হলে মানুষ এমনি করে না, এমনি করতে বলাও হয় না। কিন্তু তার সাথে সাথে যখন নামটা চলে, অর্থাৎ সেই ধ্যানটা যখন আমি একটা নামের সাথে করব, সেক্ষেত্রে সেই নাম আর নামই তাদেরকে এমনভাবে আমি স্থান দেব, এমনভাবেই আমি সেগুলো ভাবতে চেষ্টা করব, তখন সব কিছুই আমার ইষ্টকেন্দ্রিক হয়ে উঠবে। তাদেরকে মানে সেই বিষয়গুলিকে তখন এমনভাবে আমি ভাবতে চেষ্টা করব, এমনভাবেই ভাববো, তখন সব কিছু তাতেই বলতে পারেন ফুটে উঠবে। তাই আমার সেই মনটা চাই হচ্ছে হলো তাকে নিয়ে ডুবে থাকা, তাই না? আমার মন যত তাতে যুক্ত থাকবে ততই কিন্তু এই করাটা নিখুঁত হয়। এই যে বীজমন্ত্র জপ করার সময় আমাদের বহু রকম জিনিসই কিন্তু লক্ষ্য রাখার কথা বলা হয়ে থাকে, বহু রকম কথাই। আর এমন কিছু কথাও বলা হয় যেখানে আমরা শুনে থাকি কি না সেগুলি করতে বারণ করা হয়। বীজমন্ত্র জপ করার সময় সেই রকমটা না করাটাই কিন্তু ভালো। যেমন এক্সেপশন কিন্তু থাকতে পারে, কিন্তু সাধারণত যে কথাটা ঠাকুর বলেছেন সেইটাই আগে কিন্তু মাথায় রাখতে হবে, তাই না? এক্সেপশন মানে হচ্ছে হলো নিজের মতন করে এক্সেপশন ক্রিয়েট করা না। এখানে এক্সেপশন মানে তিনি যদি কোথাও সেরকমভাবে আদেশ করে থাকেন, তিনি যদি পার্টিকুলারলি একটা ব্যক্তিকে যদি তার আধার অনুযায়ী তাকে যদি কিছু করে থাকতে বলেন, সেটা কিন্তু আমি যদি অনুসরণ করতে যাই তাহলে কিন্তু বিপদ। তাই ব্যক্তির ক্ষেত্রে, এক একটা ব্যক্তির ক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আলাদা আমরা দেখতে পাবো, কিন্তু সেটা যেন আমরা না ফলো করি, আমরা যেন লক্ষ্য রাখি তিনি যেটা বলেছেন, সাধারণত যেভাবে তিনি বলেন সেই সাধারণ ব্যাপারটাকে যেন আগে আমরা মাথায় নিই, আর সেটা প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। এমনকি যারা এক্সেপশনের মধ্যে পড়ে তারাও কিন্তু সেটা ফলো করে, তারাও তার বাইরে কিন্তু যায় না, সেটা তারাও আগে জানতে পারে। তারপরে যদি তার জীবনে হয়তো এমন কিছু একটা স্টেজ আছে সেক্ষেত্রে হয়তো সে পারছে না, তাকে হয়তো তিনি যদি আদেশ করেন সেক্ষেত্রে চেঞ্জ হতে পারে। যেমন কথার কথা হয়তো শুনে মনে হবে খুবই একটা জটিল ব্যাপার, কি একটা বললাম। যেমন ধরেন ইষ্টভৃতি, ইষ্টভৃতি কেউ হয়তো করতে পারছে না, যে সময় ঠাকুর করতে বলছেন সে সময় করতে পারছে না, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে সে পরে করবে, তাই না? এইবারে কেউ যদি তাকে বলে যে না ওই রকমভাবে ইষ্টভৃতি করাটা ঠিক না, তাহলে ওই কথাটা কি ঠিক হবে? নাকি ঠাকুর যেটা বলেছেন যে একেবারে না করার চেয়ে বরঞ্চ ভালো, যে কথাটা শ্রী বরদা একবার বলেছিলেন, তখন ঠাকুরের মুখে যে হাসি ফুটেছিল, অর্থাৎ ঠাকুর যে এই কথাটা শুনে যে তৃপ্তি পেয়েছিলেন, তার কারণ সেখানে যারা ছিলেন কিছু কিছু জন তারা বলছিলেন না যে ঠাকুর ওই রকমভাবে না করাচ্ছে তো ভালোই, মানে ওই রকমভাবে একটা কি করবে। তখন শ্রী বরদা যখন এলেন তারপরে তিনি বললেন না যে একেবারে না করার চেয়ে মনে হয় যেমনভাবে করছে তো অন্ততপক্ষে তো সেই করাটাই ভালো। তাই ওই রকম করতে করতে যে এই পর্যায়ে আসবে না, অর্থাৎ ঠাকুর যে সময় পার্টিকুলার করতে বলছেন সেই সময় যে আসবে না, তার কি গ্যারেন্টি আছে, তার কি কথা আছে, সেটাকে আমি জানি। তাই সেগুলি পরমপিতার উপরেই কিন্তু ছেড়ে দিতে হয়। তিনি বুঝে নেবেন যে কার সাথে কেমনভাবে কী করলে যে ভালো হতে পারে। তার কারণ প্রত্যেকেই হচ্ছি তার সন্তান, তিনি জানেন কোন সন্তানকে কেমনভাবে যদি তাকে আমি গড়ে তুলি দিলে সে ঠিক পথে যে আসতে পারবে। আমরা সবাই কি জানি? নিজেই নিজের জীবনের ধার পাই না, আমি ওর জীবনের ব্যাপার নিয়ে আমি সেই রকমভাবে ঘোরাচ্ছি। জীবনটা তো কোনো খেলার জিনিস না। মানুষের যদি সবচেয়ে প্রিয় কিছু থাকে তা হচ্ছিল, দেখবেন কি ঠাকুর একদিন বলছেন যে সে তার জীবনকে সবচাইতে বেশি ভালোবাসে। কেউ চায় না সে তার জীবনটা হারাক, সবাই চায় বেঁচে থাকতে, সবাই চায় বাড়তে, তাই না? তো যাই হোক, তো এইরকমই যে একটা ব্যাপার, তাই না? তাই ঠিক একই রকমভাবে এই যেমন বীজমন্ত্র জপ করার ক্ষেত্রে বা নামধানে বসার ক্ষেত্রেও ঠিক এমন কিছু কিছু জিনিস আছে যেগুলি আমাদের মানা দরকার, পালন করা দরকার।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশে যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
যেমন দেখবেন নাম ধ্যান করার সময় আমরা অনেকে কি করে থাকি, নিজের স্বার্থ চিন্তা করে থাকি। অর্থাৎ আমি কেমনভাবে কি করলে আমি লাভবান হয়ে উঠব, কেমনভাবে কি করলে এইটা আমার ভালো চলবে, এই রকম জিনিস নিয়ে তার কাছে প্রার্থনা করা। অথচ যেটা আমি জানি না যে ওটা হলে আমার জীবনে মঙ্গল কি না, এমনকি তিনিও আমায় হয়তো দেখা যাবে বলেননি। ধরেন এইরকমই একটা সিচুয়েশান যে তিনি আমায় বলেননি যে এরকম কোনো কিছু বলতে, এরকম কোনো কিছু করতে, তা সত্ত্বেও আমি করছি নিজের তরফ থেকে, নিজের মতন করে বানিয়ে। তাহলে সেক্ষেত্রে সেই করায় কিন্তু বিপদ আসতেও পারে। তার কারণ সেই নাম ধ্যান করার সময় আমার মনে সে যে বীজমন্ত্রটা যে চলছে, নাম যে চলছে, সেই মুহূর্তে আমার কি হয়েছে না, সে করার সাথে সাথে আমার যে ইচ্ছাগুলি সেগুলিও তখন তাতে গিয়ে যুক্ত হয়েছে। আর নামের তার ক্ষমতাই এমন, তার মধ্যে পাওয়ারই এমন যে কোনো জিনিস দেখা যাবে হয়তো হচ্ছে না, কোনো জিনিস হয়তো দেখা যাবে করতে খুবই কঠিন বলে মনে হচ্ছে, কিন্তু যত আমরা নাম করি, যত আমরা বীজমন্ত্রটা মনে মনে করতে থাকি, তত কিন্তু সহজ সরলভাবে প্রত্যেকটা কিছুর উপায় কিন্তু একটা বেরিয়ে আসে। তাই কোনো কিছু স্বার্থ নিয়ে কিন্তু নাম করতে নেই। নাম করতে হয় তিনি বলেছেন তাই করব। এমনকি ওই একটা জিনিস হচ্ছে না, এটা খুব কঠিন মনে হচ্ছে, এই সময় বসে বসে নাম করি, দিলে বুঝি কেটে যাবে, ভুল ধারণা। ঠাকুর বলছেন একেবারে এসব ছেড়ে দিতে হয়।
স্বার্থ থাকা চাই কেবলমাত্র একটাই, তা হচ্ছিল তিনি বলেছেন তাই করব, তার বলা তাই আমার করা, আমি এটাই বুঝি, ততটুকুই, তাছাড়া কিছু জানি না। তাই আমার প্রাণটা চাই কেমন না ইষ্টস্বার্থী হয়ে ওঠা। আর তখনই বাস্তবে কিন্তু সার্থকতা আসবে। নিজের মতন করে যদি আমি কোনো রং ঢং সাজিয়ে একটা যদি কিছু করতে যাই, নিজেই কিন্তু নিজে পায়ে আমি হয়তো দেখা যাবে কি করলাম না ধাক্কাটা মারলাম, নিজেই আমি এমনই একটা জায়গা, এমনই একটা ফাঁদ সৃষ্টি করলাম, নিজেই আমি সেই ফাঁদে পড়লাম। এদিকে তারপরে বলছি প্রভু কোথায়, দয়াল কোথায়, তিনি তো রক্ষা করলেন না। তিনি রক্ষা করবেনটা কিভাবে? তিনি যেভাবে তার কথাটাকে আমায় রক্ষা করতে বলেছিলেন, আমি কি সেই রকমভাবে নিজে রক্ষা করেছি? আমি তো করিনি। তাহলে আমি কোন আশায় বসে থাকবো যে আমি বাঁচবো বা আমি সেরকমভাবে রক্ষা পেতে পারবো? তাও তিনি দয়া করে বাঁচান, তাও তিনি দয়া করে বাঁচান। তা এর চাইতে আর বড় প্রাপ্তি কি? কিন্তু যখন খুবই এক্সেসিভ হয়ে যায় সেক্ষেত্রে কি হয়, যখন আমি নিজেই সব কিছু আমার হাতে রেখে দিই, আমি এটাও চাইছি না যে তার কোনো কিছু আমার জীবনে থাক, তাহলে সেক্ষেত্রে তিনি চাওয়া সত্ত্বেও কিন্তু বিফল হন। আর তখনই ঘটে হচ্ছিল দুর্ঘটনা, তখনই বিপদটা আসে। তাই নাম করতে হয় তাকে মাথায় নিয়ে, তিনি বলেছেন তাই আমি করব। ঠাকুরের একটা বাণী আছে না, যে ইষ্টস্বার্থী প্রাণটি নিয়ে জপ করলে রে তুই, সার্থকতায় উঠবি ফুলে মলিনতা ধুই। অর্থাৎ আমার প্রাণটা কেমন হওয়া চাই, ওই যে একটু আগে শুনলাম যে ইষ্টস্বার্থী, ঠাকুর বলছেন সেই ইষ্টস্বার্থী প্রাণ নিয়ে যখন আমি জপ করব, সেই সময় সার্থকতা এমনভাবেই ফুটবে যে এমনই স্তরে উঠবে, আমার মধ্যে যে মলিনতাগুলোও থাকবে সেগুলো তখন ধুয়ে যাবে। যখন একটা জায়গায় যখন নোংরা থাকে তখন যদি জল দেওয়া হয় আর ঝাড়ু দিয়ে যদি পরিষ্কার করে দেওয়া হয়, সেগুলি ধুয়ে চলে যায়। আমার মধ্যেও ঠিক তাই হবে, আমার মধ্যে ঠিক সেই জিনিসটাই দেখা যাবে তখন, যখন আমি সেই রকম অনুযায়ী করব যেমনটা তিনি বললেন। কেমনভাবে না ওই ইষ্ট স্বার্থী প্রাণটি নিয়ে। এই কারণেই স্বার্থ হওয়া চাই কেবল তিনি। ঠাকুর বলছেন যদি তোমার স্বার্থ বলে কোনো জিনিস থাকে তা হওয়া চাই কেবলমাত্র কেবলমাত্র ইষ্টকে নিয়েই।
তুমি তাকে ছাড়া কিছু বুঝবে না। যখন এই রকম তোমার মনটা হয়ে উঠবে, তখন সব কিছুর মধ্যে তোমার দেখার দৃষ্টিভঙ্গিটাই পাল্টে যাবে। সব কিছুর মধ্যে, প্রত্যেকটা জিনিসের মধ্যে A to Z। আমি যাজনও যখন করছি, যাজনের মধ্যেও এমনই ভাব সেখানে ফুটে উঠবে, সে ভাব দেখলেই বোঝা যাবে। যদি অবশ্য যে শুনছে তার যদি ভাব থাকে তাহলে কিন্তু তা কানেক্ট হবে, যে সে কিন্তু তা বুঝতে পারবে না। অনেকের হয়তো আবার মনে হতে পারে কি এইরকম বলছেন, অনেকের আবার হয়তো মনে হতে পারে যে ইনি যেটা বলছেন সেটা কিন্তু বোঝার কথা। যেমন sri sri thakur, ঠাকুর তো কত কথা বলেছেন, কিন্তু ঠাকুরকে যে পছন্দ করতেন না, ঠাকুরকে যে ভালোবাসতেন না, এরকম কোনো মানুষ ছিলেন না? এরকম কোনো কেউ ছিল না নাকি? তারাও তো ছিল। কিন্তু সেই কথা, যে কথা ঠাকুর বলতেন, কিছু কিছু জনের যেমন ভালো লাগতো, কিছু কিছু জনের আবার খারাপও লাগতো। কাদের খারাপ লাগতো না, যারা আগে থেকেই তার মনটাকে এমনভাবে সাজিয়ে নিয়েছে যে আমি ঠাকুরের কথা শুনবই না, আমি তাকে ধরবই না, সেক্ষেত্রে ভালো কথাও মনে হয় যেন কটু কথা। ঠাকুর বলছেন তাহলে সেক্ষেত্রে আগে থেকেই যদি দ্বারটাকে যদি আমি রুদ্ধ করে দিই, অর্থাৎ সেই প্রবেশদ্বারটাকে যদি আমি আগে থেকে বন্ধ করে দিই, তাহলে তিনি ঢুকবেন কিভাবে? তিনি তাহলে সেই মনের মধ্যে স্থানটা পাবেন কিভাবে? তাই চাই হচ্ছিল আন্তরিকতা, তাই চাই হচ্ছিল সেই ভালোবাসা। সেই ভালোবাসা যত বাড়বে তত কিন্তু এগুলি ঠিক হতে থাকে, তাই না? ওই যে ঠাকুরকে যারা ভালোবাসতেন না তাদের মধ্যেও তো আবার পরবর্তীকালে দেখা গেছে যে কেমন পরিবর্তন এসছে। শুধু কেবলমাত্র ধৈর্য ধরে ঠাকুর কেমনভাবে যে তার সাথে আচার আচরণ করতেন, কেমনভাবে ব্যবহার করতেন, কেমনভাবে কথা বলতেন, সেরকমই এতেই বহু এরকম ঘটনা আছে। যত ঘটনা শুনবো তত মনে হবে এরকমও হয়েছে, এরকমও ঘটেছে, এই মনে হবে তখন। তাই চাই হচ্ছিল আমার সে করা, তিনি এটা বলেছেন আমায় করতে হবে। jaajan, যজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, সদাচার, বিবাহ, এত কথা ঠাকুরের বলা। জননীতি নিয়েও ঠাকুর বলছেন, ঠাকুর শিক্ষা নিয়েও বলছেন, ঠাকুর জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কেমনভাবে চলা চাই প্রত্যেকটা জিনিস নিয়ে তিনি বলছেন। ঠাকুরকে এমন কোনো দিক ছাড়া হয়নি যেখান থেকে ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়নি, বা যেখান থেকে ঠাকুরকে কোনো রকমভাবে কেউ তার মনের প্রশ্ন জিজ্ঞাসা করেননি। প্রত্যেকেই যার মনে যা এসছে সে তাই ঠাকুরের সামনে জিজ্ঞাসা করেছে।
আর ঠাকুর প্রত্যেকটা কিছুরই কিন্তু কথা বলেছিলেন, প্রত্যেকটা জিনিসেরই ঠাকুর উত্তর দিয়েছেন, তাই না? তাহলে দেখেন এই যে ধ্যান, তাই ধ্যানটা যেন ভুলেও আমরা ওই নিজের স্বার্থটাকে যেন আগে না স্থান দিই। নিজের স্বার্থ অনেক পরের কথা, আগে যেন আমার মনটা ইষ্ট স্বার্থ হয়ে ওঠে। আর ইষ্ট স্বার্থেই কিন্তু নিজের স্বার্থটা আপনাদেরকেই পূরণ হয়। এমনকি মজার কথা কি জানেন, তা হচ্ছে হলো শ্রী শ্রী ঠাকুরের কাছে একদিনেই ইষ্ট স্বার্থ নিয়ে বিভিন্ন কথা আলোচনা করা হচ্ছে। নিজেরা মানে ঠাকুরের কাছে যারা বসে আছেন তারা নিজেদের মধ্যে এমনি আলোচনা করছেন যে ইষ্ট স্বার্থটা কিন্তু জীবনে আগে রাখতে হয়, ইষ্ট স্বার্থ, ইষ্ট স্বার্থ। তো এই কথাটা বারবার ঠাকুরের কানে তখন আসছে। তখন ঠাকুর বলছেন, তোরা যে ইষ্ট স্বার্থ ইষ্ট স্বার্থ করিস, বাস্তবে তোদের নিজস্ব স্বার্থ ছাড়া তো আমার তো আলাদাভাবে কোনো ব্যক্তিগত স্বার্থই তো নাই। তার মানে দেখেন কি, তার মানে হচ্ছিল আমি যে ইষ্ট স্বার্থ যে জিনিসটাকে বলছি, তার মানে সেখানে যে নিজের স্বার্থটাই যে বাস্তবে সেখানে আছে, অথচ শব্দের মাধ্যমে প্রকাশ করছি ইষ্ট স্বার্থ, তাই না? তাহলে ভাবেন তো তিনি কতটা ভালোবাসছেন, তার ভালোবাসা যে কতটা, এগুলি ভাবা দরকার। নাম ধ্যান আমরা তাই যত করতে পারবো ততটাই কিন্তু এগুলি বেড়ে উঠবে, এই চিন্তাগুলি ধরা দেবে। একদিনে হয়তো হবে না, আমার জীবনে হয়তো বহু ভুল ভ্রান্তি থাকতে পারে, তা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তা আস্তে আস্তে পরিবর্তনের পথে আসবে। সেসব নিয়ে কখনোই পড়ে থাকতে নেই, এটা হয়ে গেছে ওটা হয়ে গেছে, হয়ে গেছে যেটা, সেটা নিয়ে চিন্তা করে করে ভেবে ভেবে কী লাভ। সেখান থেকে ঠাকুর বলছেন যতটুকু যা জানার কথা, শেখার কথা, ততটুকু সেই সার কথাটুকু নিয়ে নিয়ে বাদ বাকিটা ফেলে দিতে হয়, নাহলে সেইটুকুই আমার জীবনটাকে কি করবে না, ওই কাঠ যেমন পোকা খায় ওই রকমভাবে সেই কথাগুলি আমার জীবনটাকে আস্তে আস্তে খেতে থাকবে। তাই সেরকম চলনে তো কোনো লাভ নেই, সেটা তো জীবন বৃদ্ধির পথে তো আমার সাহায্য তো করবে না, তাই না? তাই আমাদের এই নাম ধ্যান এমনভাবে কিন্তু করা দরকার। আরও একটা যেমন আমরা ভুল করে থাকি, দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আমরা কি করি, দেখবেন সবাই না, কিছু কিছু জন নাম ধ্যান করতে বসেছি, 5 মিনিট নাম ধ্যান করতে হবে। এবার এই যে 5 মিনিট নাম ধ্যান করতে হবে, হয়তো দেখা যাবে কি এই 5 মিনিটের মধ্যে আমি হাজারবার শুধু ঘড়ির দিকেই তাকাচ্ছি যে 5 মিনিট হলো কি না।
এরকম হয়তো হয়ে থাকতে পারে, হয়তো আমি সবার সামনে বলছি না, নিজে তো অন্ততপক্ষে জানি। তো যদি জেনে থাকি তাহলে যেন শোনার পরে অন্ততপক্ষে চেষ্টা করি যেন আর না করার। তারও উপায় আছে যে হয়তো 5 মিনিট করতে চাই, তা কেমনভাবে করব। ঠিক আছে, 5 মিনিট করবো তো ওই হাজারবার ঘড়ির দিকে না তাকিয়ে, বর্তমানে যা মোবাইলের যুগ, একটা মোবাইলে অ্যালার্ম তো দিতে পারি, টাইমার তো সেট করে দিতে পারি 5 মিনিটের। আমি যতটুকুই করতে চাই, আধ ঘন্টা করতে চাই, 40 মিনিট করতে চাই, 1 ঘন্টা করতে চাই, যতটুকুই আমি করতে চাই আমি টাইমার সেট করে দিই। ওই 5 মিনিট হয় দেখা যাবে বসছি কোথাও না কোথাও, তার মধ্যে হাজারবার যদি ঘড়ির দিকে তাকাই তাহলে আমার নাম ধ্যান হবে নাকি ঘড়ির দিকে আমার দর্শন হবে, তাই না? নিজেরই ভাবা দরকার। আমার তখন ইষ্ট চিন্তা নিয়ে থাকবো নাকি সময়কে চিন্তা করবো আমি তখন? তাই সেই রকমভাবে দরকার হলে ব্যবস্থা করেও বসতে হয়। এগুলি আমাদের কিন্তু লক্ষ্য রাখা দরকার। ছোট ছোট জিনিস হলেও প্রত্যেকটা জিনিসই কিন্তু শিক্ষণীয়, তাই না? ধ্যানের মাধ্যমে দেখবেন অনেক কিছু কিন্তু ধরা পড়ে, তাই নাম ধ্যান করা চাই, যেটা বারবার acharyadev বলছেন এখন এই কথাটা, তাই না? দেখবেন তো ঠাকুর একটা জায়গায় কি বলছেন, ঠাকুর বলছেন যে জয়ী যদি চাস অভাব বাধা অতিক্রমী ইষ্টপানে ধাস। অর্থাৎ আমার জীবনে আমি যদি জয় যদি চাই, যদি আমি চাই যে আমি এই জায়গায় এটা যেন আমি সাকসেস হই, তাহলে ঠাকুর বলছেন তাহলে অভাব বাধা অতিক্রমী ইষ্টপানে ধাস, তাহলে আমায় তার পানে ছুটতে হবে। তাহলে প্রত্যেকটা কিছুতেই শুধু নাম ধ্যান, তখন জীবনে যে কত জায়গায় আমি তখন জয়ী হয়ে উঠব, তখন নিজেরই দেখলে মনে হবে একটা যেন কোনো স্বপ্নের জগতে আছি। তখন মনে হবে একটা কোনো কিছু ড্রিম, বা বলতে পারেন শুয়ে থাকলে যেমন মানুষ স্বপ্ন দেখে, তখন মনে হবে আমি যেন ওই রকম একটা জগতে আছি। কিন্তু বাস্তবে তখন সেটা রিয়েলিটিতে তখন দেখা যাবে, সেটা তখন বাস্তবিকভাবে হয়েই উঠছে, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।